গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা বিশ, লেখা অর্নিশের সাথে। সিটের উপর দুপা তুলে গুটিসুটি মেরে আহিয়ানের হাঁটুর উপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন আনিতা। আহিয়ান বসে বসে আনিতার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। এয়ারপোর্টের কাছাকাছি যেতে আহিয়ান আনিতাকে ডেকে তুলল। আনিতা আড়মোড়া ভেঙে উঠে বসে। প্রায় সারাটা রাস্তা এভাবে আহিয়ানের পায়ের উপর শুয়েছিল ভাবতে আনিতার মুখটা ছোট হয়ে গেল। আহিয়ানের দিকে অসহায় ফেস করে তাকিয়ে বলে, আমি কি সারাটা সময় এভাবে শুয়েছিলাম? কেন বলো তো? আপনার পা খুব ব্যথা করছে না? অনেকটা সময় যাবৎ একইভাবে বসেছিলেন, পা তো মনে হয় প্রচুর ব্যথা করছে। তা তো একটু আধটু ব্যথা করছেই, বাট ব্যাপার না, আমাকে ডাকলেই তো পারতেন। তোমার ঘুম ভাঙতে ভাঙাতে ইচ্ছে করেনি। পরবর্তীতে আনিতা আর কিছু বলল না। গাড়ি থেকে নেমে সবাই প্রথমে গেটের সামনে গিয়ে দাঁড়ালো। বেশ খানিকটা সময় পর ফায়াজের ফোন বেজে উঠল। ফোনে কথা বলা শেষে করে ফায়াজ বলে, দ্বিতীয় গেট দিয়ে বের হবে, ওদিকটা যেতে হবে। সবাই দ্বিতীয় গেটের দিকে অগ্রসর হচ্ছে। ফায়াজ আর তন্ময় আগে হাঁটছে, ওদের থেকে একটু পিছিয়ে আনিতা। আহিয়ান আনিতার পিছনে হাঁটছে আর মানুষের ভিড় দেখলেই আনিতার দুপাশে হাত দিয়ে ওকে সামলেচ্ছে, অন্যের সাথে যাতে টাচ না লাগে সেজন্য। আহিয়ানের কাণ্ডে আনিতা মুচকি হাসে। দ্বিতীয় গেটের সামনে গিয়ে দাঁড়ানোর মিনিট দুয়েক বাদে আনিতার চাচু ট্রলি টেনে সামনে এগিয়ে আসে। দীর্ঘ চার বছর পর ওর চাচু দেশে পেল। আনিতা গিয়ে ওর চাচুকে জড়িয়ে ধরতে ওর চাচু ওকে এক হাতে জড়িয়ে ধরে নিয়ে বলে, কেমন আছো আম্মু? ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। ফায়াজ কেমন আছিস? আর তোমরা কেমন আছো সবাই? শেষ কথাটা আনিতার চাচু ফায়াজ, আহিয়ান আর তন্ময়কে উদ্দেশ্য করে বলল। ওরা তিনজনেই সৌজন্যমূলক হেসে কথা জবাব দেয়। ফায়াজ ড্রাইভারকে ফোন করে গাড়ি কিছুটা এগিয়ে আনতে বলে। ফায়াজ ওর মামার হাত থেকে ট্রলি নিজের হাতে নিয়ে এগোতে থাকে গাড়ির দিকে, সাথে বাকি সবাই এগিয়ে যাচ্ছে। আনিতার চাচু ড্রাইভারের পাশের সিটে গিয়ে বসে। ফায়াজ তন্ময় গিয়ে গাড়ির ডিকি খুলে তাতে প্রথমে লাগেজ তুলে নেয়। তারপর ট্রলি গাড়ি থেকে তার পরপর দুটো কার্টুন নামিয়ে ডিকিতে রেখে ডিকি আটকে সামনে গিয়ে দেখে মাঝের সিটে আনিতা বসেছে জানালার পাশে, তারপর আহিয়ান বসা। ফায়াজ তন্ময়কে একদম শেষের সিটে গিয়ে বসতে বললেই তন্ময় বলে, তুই যা, আমি সামনে বসে আসছি, সামনে বসেই যাব। তুই সবসময় এত তেরামি করিস কেন? ফায়াজ কথাটা বলে তন্ময়ের উত্তরে অপেক্ষা না করেই মাঝের সিট নামিয়ে পিছনের সিটে গিয়ে বসে। তন্ময় বাঁকা এসে সিট আবার উঠিয়ে সেখানে বসে গাড়ির দরজা লাগিয়ে দেয়। গাড়ি চলতে শুরু করে তার আপন গতিতে। রাত তিনটে সাড়ে তিনটের দিকে আনিতাদের বাসার সামনে এসে গাড়ি থামে।
গাড়ির শব্দে আনিতার মেজো চাচু, দাদু, ফুপি সকলে বেরিয়ে আসে। আনিতার ছোট চাচু গাড়ি থেকে নেমে নিজের মাকে জড়িয়ে ধরে। দীর্ঘ চারটা বছর পর আদরের ছোট্ট ছেলেকে বুকে জড়িয়ে খুশি অশ্রু বিসর্জন দিচ্ছে আনিতার দাদু। সকলে এখন আনিতার ছোট চাচুকে নিয়ে ব্যস্ত। ফায়াজ, আহিয়ান, তন্ময়, আনিতা ততক্ষণে গাড়ি থেকে নেমে যায়। গাড়ি ডিকি খুলে সেখান থেকে লাকেজ আর কার্টুন দুটো তিনজনে নিয়ে বাসার ভিতরে চলে যায়। আনিতা এলোমেলো পায়ে ভিতরে গিয়ে নিজের রুমে ঢুকে বিছানার গা এলিয়ে দেয়। আহিয়ান ড্রয়িং রুমে লাকেজ আহিয়ান ড্রয়িং রুমের লাগেজটা রেখে এদিক ওদিক তাকিয়ে আনিতার রুমে ঢুকে দেখে এলোমেলোভাবে আনিতা বিছানায় শুয়ে আছে। গলায় ঝুলানো স্কার্ফটা খুলে বিছানার একপাশে রেখেছে, আর পরনে কুর্তিটা বেশ খানিকটা উপরে উঠে আছে। জিন্সটাও কিছুটা তুলে রেখেছে, তার ফলে পায়ের কিছুটা অংশ দেখা যাচ্ছে। আনিতাকে এভাবে দেখে আহিয়ান প্রথমে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। সাথে সাথেই উল্টো ঘুরে আনিতাকে ডাকে। আনিতা আহিয়ানের গলার স্বর পেয়ে তড়িঘড়ি করে উঠে বসে। পাশ থেকে স্কার্ফটা নিয়ে গলা ঝুলিয়ে নিজের জামা কাপড় ঠিক করে নেয়। ঘুরতে পারেন এবারে দিকে। আনিতার কাঁপা কাঁপা কণ্ঠস্বর শুনে আহিয়ান আনিতার দিকে ঘুরে তাকায়। আনিতার লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আহিয়ান বিষয়টি বুঝে সে প্রসঙ্গ আর কথা বাড়ালো না। কথা ঘোরানোর জন্য বলে, দেখে ক্লান্ত মনে হচ্ছে খুব, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো। আনিতা মাথাও ঝাঁকিয়ে হ্যাঁ বোঝাতে আহিয়ান মৃদু হেসে উল্টো ঘুরে দরজার দিকে এগিয়ে যেতে নিলে আনিতা বলে, কেন এসেছিলেন সেটা না বলেই চলে যাচ্ছেন যে? আনিতার মাথায় আনিতার কথায় থেমে যায় আহিয়ান। গুটি গুটি পায়ে আনিতার দিকে এগিয়ে আসে। আনিতার দুগাল ধরে বলে, বলতে এসেছিলাম কাল আমার সারাটা দিন আপনার জন্য বরাদ্দ। কাল সারাদিন একসাথে থাকবো, ওকে? আপনার সাথে কলেজ যাব, ঘুরবো, আপনার যা যা ইচ্ছে করবো, হ্যাপি? সত্যি বলছেন? হ্যাঁ, কিছুদিন আগে আপনি খুব মন খারাপ করেছিলেন অনেকদিন যাবৎ আমার সাথে সময় কাটাতে না পেরে। আপনার খুব ইচ্ছে না সম্পূর্ণ একটা দিন আমার সাথে কাটাবেন? আপনার ইচ্ছা হলে আপনার ইচ্ছা কাল পূর্ণ হচ্ছে। রেডি থাকবেন ম্যাডাম, ওকে? আচ্ছা, কিন্তু কলেজ টাইমে যদি ঘুম না ভাঙে তাহলে কি হবে? ব্যাপার না, ঠিক টাইমে আমি তোমার ঘুম ভাঙিয়ে দেবো। আচ্ছা, হুম, এখন তাহলে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো, ওকে? এই বলে আহিয়ান আনিতার কপালে আলতোভাবে চুমু দিয়ে বলে, আছি। আর হ্যাঁ, এভাবে এলোমেলোভাবে কিন্তু আর শুবে না। আহিয়ানের কথায় আনিতা মাথা নিচু করে নিল। আহিয়ান মুচকে এসে নিঃশব্দে রুম থেকে বেরিয়ে এলো। আনিতাও দরজা চাপিয়ে দিয়ে কাবার্ড থেকে একটা লং টি শার্ট আর প্লাজো নিয়ে ওয়াশরুমে চলে গেল।
ফ্রেশ হয়ে এসে টাওয়াল চেয়ারে হাতলে রেখে লাইট অফ করে শুয়ে পড়ল। সকাল সাড়ে নটা নাগাদ ফোনের রিংটোনে আনিতার ঘুম ভাঙে। কিছুক্ষণ এপাশ ওপাশ করে ফোন হাতে নিতে নিতেই কল কেটে গেল। আনিতা ফোনটা রেখে আবারও ঘুমের প্রস্তুতি নেবে এমন সময় আবারও নতুন উদ্যমে ফোন মহাশয় বেজে উঠল। আনিতা রিসিভ করে কানে নিতে ওপাশ থেকে আহিয়ান বলে, ঘুম কি ভাঙেনি এখনো? হুম, ভেঙেছে তো, সেই কোন সকালে ঘুম থেকে উঠেছি আমি। হুম, তা তো ম্যাডামের ঘুম ঘুম কণ্ঠ শুনেই স্পষ্ট বুঝতে পারছি যে আপনি অনেক সকালে ঘুম থেকে উঠেছেন। আহিয়ানের কথায় আনিতা দাঁত দিয়ে জিহ্বা কাটল, আর ওদিকে আহিয়ান মৃদু শব্দ করে হাসল। আহিয়ানের হাসির শব্দে আনিতা বলে, ফোন রাখুন, লেট হচ্ছে আমার আপনার জন্য। এটুকু বলে আনিতা ফোন কেটে দিল। গায়ে থেকে পাতলা কাঁথাটা সরিয়ে উঠে বসলো। মিনিট দুয়েক বসে থেকে বিছানা ঠিক করে ব্রাশ নিয়ে ওয়াশরুমের দিকে গেল। ফ্রেশ হয়ে রুম থেকে বের হতেই দেখে ওর দুই চাচু দাদু সোফায় বসে গল্প করছে। আনিতা সবার সাথে টুকিটাকি কথা বলে কিচেনে গিয়ে প্লেটে করে রুটি তরকারি নিয়ে এসে টেবিলে বসে খেতে শুরু করলো। দেড়টা রুটি খেয়ে প্লেট টেবিলে রেখে উঠে বেসিনে গিয়ে হাত ধুয়ে আবার রুমে চলে এলো রেডি হতে। চুল উঁচু করে খোপা করে তাতে কাঁটা লাগিয়ে নিয়ে বোরখা পরে নিল আনিতা। ঠোঁটে হালকা করে ইট কালারের লিপস্টিক লাগিয়ে মুখে মাস্ক লাগিয়ে মাথায় হিজাব বাঁধার টুপি পরে স্কার্ফ বেঁধে রেডি হয়ে নিল। বেরোনোর আগে আহিয়ানের নাম্বারে একটা মেসেজ পাঠিয়ে দিল। তারপর বা হাতে আহিয়ানের দেওয়া ব্রেসলেট পরে ব্যাগ কাঁধে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। আনিতা কিচেনে গিয়ে ওর আম্মুর কাছে টাকা চাইতে ওর আম্মু বলল আলমারি থেকে নিয়ে যেতে। আনিতা কিচেন থেকে বের হতে ওর ছোট আম্মু চাচু ওকে ডাকে। আনিতা ওর চাচুর দিকে এগিয়ে গেলে ওর চাচু ওয়ালেট থেকে পাঁচশো টাকার একটা নোট ওর হাতে ধরিয়ে দেয়। আনিতা নিতে না চাইলেও এক প্রকার জোর করে হাতে গুঁজে দেয়। আনিতার চাচু টাকা দিয়েছে বলে আনিতা আর ওর আম্মুর থেকে টাকা নিল না। সবাইকে বলে বাসা থেকে বের হয়ে আসতে নিলে ওর ছোট চাচু বলে, আমি নামিয়ে দিয়ে আসবো কলেজে? না চাচু, আমি একা যেতে পারবো, আর আমার ফ্রেন্ডরা সামনে মোড়ে ওয়েট করবে আমার জন্য। আচ্ছা তাহলে সাবধানে যেও। হুম, আর আমি না আসা অবধি কিন্তু তুমি কার্টুন খুলতে পারবে না। আচ্ছা ঠিক আছে। আনিতা আবার ওর আম্মুকে ডেকে কিছুটা চিৎকার করে বলে, মা আজ আমার আসতে বিকেল হতে পারে, ফ্রেন্ডদের সাথে ঘুরবো, লেট হলে চিন্তা করো না, ফায়াজ ভাইও থাকতে পারে, সমস্যা হবে না। আনিতা আম্মু কিছু বলার আগেই আনিতা বের হয়ে যায় বাসা থেকে। ব্যাগ থেকে ফোন বের করে দেখে দশটা বেজে চোদ্দ মিনিট। প্রথম ক্লাস অলরেডি মিস হয়ে গেছে, আর বাকি ক্লাস যে করা হবে না সেটা খুব ভালোভাবে বুঝতে পারছে ও। আনিতা হাঁটার গতি বাড়িয়ে দেয়। যে মোড়ে থেকে রোদেলারা রোজ আনিতাকে তুলে নেয় সেখানে যেতে দেখে আহিয়ান বাইক নিয়ে দাঁড়িয়ে আছে।
প্রথমে কিছুটা ইতস্ত করে দাঁড়িয়ে থাকলেও পরে আহিয়ানের কাঁধে হাত দিয়ে ওর বাইকের পিছনে উঠে বসে। আহিয়ান বাইক চালাতে শুরু করে। আনিতা মাঝে কিছুটা দূরত্ব রেখে আহিয়ানের কাঁধে হাত দিয়ে বসে আছে। আহিয়ান লুকিং গ্লাসে একবার আনিতাকে দেখে নিয়ে বলে, অস্বস্তি হচ্ছে খুব? কি কি কিছুটা? একটু সময় দাও, কেটে যাবে। আপনি এখানে একা? ফায়াজ আর তন্ময় ভাই কোথায়? ওরা দুজনে আগেই তোমার ফ্রেন্ডদের সাথে চলে গেছে। আমাকে যদিও বা সাথে যেতে বলেছিল। তন্ময় কিছুটা একটা বলে ফায়াজকে নিয়ে চলে যায়। ফায়াজ ভাইয়া যদি কোনোদিন জানতে পারে এসব, ভাবতে পারছেন কি হবে? প্রথমে কিছুটা রাগ দেখালেও পরে আমি ঠিক ম্যানেজ করে নেব। ফায়াজ রাগ করে থাকতেই পারবে না। কেন? অনেকগুলো বছর ফায়াজ আমাকে চিনে, আমার ব্যাপার সবাই জানে ও। আর ওর কথাতে ওর কথা মতে আমি ওর বেস্ট ফ্রেন্ড, সো রাগ করে থাকার প্রশ্নই আসে না। আর আমি ছেলে হিসেবে অতটাও খারাপ না, কিছুটা তো ভালো আছি। আহিয়ানের কথার পিঠে আনিতা আর কিছু বলল না। আনিতার ফোন বেজে উঠতে আনিতা আহিয়ানের কাঁধ থেকে হাত নামিয়ে ব্যাগ থেকে ফোন বের করে দেখে রোদেলার ফোন। আনিতা ফোন কেটে দিয়ে মেসেজ করে দিল যে, আসছি, আমি কলেজের কাছাকাছি আছি, বেশি একটু সময় লাগবে না। মেসেজ সেন্ড করে আনিতা আবার ফোন ব্যাগে রেখে আহিয়ানের কাঁধে হাত রাখলো। কিছুক্ষণ বাদে কলেজের সামনে পৌঁছে গেল ওরা। আহিয়ান আনিতাকে নিয়েই কলেজের পার্কিং সাইডে গিয়ে বাইক থামালো। আনিতা বাইক থেকে নেমে গেলে আহিয়ানও নেমে বাইক লক করে দুজনে একসাথেই কলেজের ভিতর ঢুকলো। কেউ কেউ বেশ কৌতূহল চোখে তাকিয়ে আছে ওদের দুজনের দিকে, কেননা আহিয়ান এই কলেজ ভার্সিটি স্টুডেন্ট না, ফায়াজের বন্ধু। কিন্তু প্রায় সময় আনিতা আর আহিয়ানকে একসাথে দেখা যায় কলেজে। আনিতারা ক্যাম্পাসে ঢুকে কিছুটা এগিয়ে যাওয়ার পরই যারা এসে দাঁড়ায় ওদের সামনে। যারা একবার আহিয়ানের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নেয়, তারপর আনিতাকে বলে, কিছু কথা ছিল তোর সাথে। যারার কথা শুনে আনিতা আহিয়ানের দিকে তাকিয়ে বলে, ফায়াজ ভাইয়েরা সিঁড়ি দিয়ে উঠলে সেকেন্ড ফ্লোরের বাঁ দিকের রুমটাতে আছে, আপনি যান, আমি আসছি। আহিয়ান চোখের ইশারায় হ্যাঁ বলে যাওয়ার জন্য পা বাড়াতে যারা বলে, ভাইয়া থাকুক এখানে, সমস্যা নেই। যারার কথায় আহিয়ান থেমে যায়। আনিতাও বেশ অবাক যারার মুখ থেকে আহিয়ানকে ভাইয়া বলতে শুনে, কেননা যারা কোনো কালে আহিয়ানকে ভাইয়া বলতো না, বরাবরই নাম ধরে ডাকতো। আর দু মাস আগে যখন জানতে পেরেছিল আহিয়ান আর আনিতা দুজন দুজনকে ভালোবাসে, তখন থেকে আনিতার সাথে কথা বলা অফ করে দিয়েছিল, এক প্রকার এড়িয়েই চলেছে একদিন। আনিতাও যারার ব্যাপারে তেমন একটা মাথা ঘামায়নি। এতক্ষণ যারার মুখে বেশ সিরিয়াস সিরিয়াস ভাব থাকলেও এখন হাসি হাসি মুখে বলে, আমার কাজটাকে এভাবে নিয়ে নিলি তুই? This is not fair Anita. একটু ভাগ তো আমাদেরও বসাতে দিতে পারতি, তাই না? জানিস আমাদের কলেজের আরও কিছু সিনিয়র জুনিয়র মেয়েরা আহিয়ান ভাইয়ার উপর ক্রাশ। যখন জানতে পেরেছে তার গার্লফ্রেন্ড আছে, তখন থেকে সবাইগুলোর মুখ একদম ফাটা বেলুনের মতো চুপসে গেছে।
জানলো কিভাবে আহিয়ানের গার্লফ্রেন্ড আছে? যারা যারা আহিয়ান ভাইয়ের উপর ক্রাশ ছিল তাদের আমি পার্সোনালি নিজ দায়িত্বে আহিয়ান ভাইয়ার মিঙ্গেল হওয়ার খবরটা জানিয়েছি। তোর অনেক হেল্প করে দিয়েছি, আপাতত আর কেউ ভাইয়ার উপর নজর দিবে না। সো এখন এই খুশিতে ট্রিট দিবে আমাকে, চল। আনিতা কিছু বলবে তার আগে আহিয়ান জারাকে বলে, খুব ভালো কাজ করেছো শালিকা। হুম, চলো আজ আমি তোমাদের ট্রিট দেবো। সত্যি বলছেন ভাইয়া? একদম। কি খাবে বলো? ফুচকা হলে হবে, আর কিছু লাগবে না। ওকে ডান, চলো তাহলে। শেষ কথাটা আহিয়ান আনিতাকে উদ্দেশ্য করে বলে। আনিতাও মৃদু হেসে জারাকে নিয়ে এগিয়ে চলে ফুচকার দোকানের সামনে। আনিতা তো এক প্রকার ভয় পেয়ে গিয়েছিল যারা কি না কি বলবে সেই ভেবে, কিন্তু যারার কথা শুনে যেন হাঁপ ছেড়ে বাঁচে। আনিতা ভেবেছিল যারা আপসেট থাকবে, ওর সাথে কথা বলবে না, কিন্তু এখন দেখলো সম্পূর্ণ উল্টো। আনিতা ফোন বের করে রোদেলাকে ফোন করে বলল সবাইকে নিয়ে ফুচকার দোকানে আসতে। আহিয়ান সবার জন্য ফুচকা অর্ডার দিয়ে আনিতার পাশে গিয়ে বসলো। কিছুক্ষণের মাঝে রোদেলা, তাসকিয়া, জেরিন, ফায়াজ, তন্ময়, শুভ ছয়জন এসে বসে ওদের পাশে। ফুচকা খাওয়া শেষে সবাই মাঠের এক কোণে গিয়ে বসে। ফায়াজ আর তাসকিয়া ফুচকা খেয়ে বাইক নিয়ে ঘুরতে চলে গিয়েছে। ওরা মাঠে এসে বসার কিছুক্ষণ বাদে তন্ময় বলে, এখন আর তোরা বসে আছিস কেন? ফায়াজ তো নেই, তোরাও চলে যা ঘুরতে। তবে হ্যাঁ, ফায়াজ আসার আগে আসতে হবে তোদের। তন্ময়ের কথায় সবাই সহমত প্রকাশ করে, কিন্তু আনিতার এখন যাওয়ার সাহস হচ্ছে না। যদি ফায়াজ আগে চলে আসে তাহলে কি হবে? সবটা তো ফায়াজ জেনে যাবে তখন। এসব ভেবে আনিতা বলে, যাব না আমি। বাই এনি চান্স যদি ফায়াজ ভাইয়া আগে চলে আসে তাহলে কি হবে? ভয় পাচ্ছিস কেন? তাসকিয়াকে আমি বলে দিয়েছি ওরা আসার আগে যেন তোকে মেসেজ করে জানিয়ে দেয়। রোদেলার কথায় আনিতা মনে কিছুটা সাহস আনলেও আবার ভয় কুকড়ে ওঠে। ওর ছোট চাচু এখন বাসায়, আশেপাশে তার অনেক পরিচিত ফ্রেন্ড আছে যারা সকলেই আনিতাকে চিনে। যদি কারো চোখে পড়ে যায় একবার তখন। এইভাবে আনিতা আহিয়ানের দিকে তাকায় একবার। আহিয়ানের উত্তরে আশায় ওর দিকে তাকিয়ে আছে। আহিয়ানের চোখের দিকে তাকিয়ে আর না করতে পারল না আনিতা। রাজি হয়ে গেল। সবার থেকে বিদায় নিয়ে আনিতা আর আহিয়ানও পার্কিং এরিয়ার দিকে গেল। এবার ঢাকা থেকে আসার সময় আহিয়ান আর তন্ময় দুজনে বাইক নিয়ে এসেছিল। ফায়াজের বাইক বাসায় থাকায় ও তন্ময়ের সাথে করে এসেছে। ফায়াজ নিজের বাইকে করে ঘুরতে বের হয়েছে। আয়ান আহিয়ান গিয়ে তন্ময়ের বাইকের পাশে থেকে নিজের বাইক বের করে নিল। আহিয়ান বাইক বের করে আনিতার সামনে এসে দাঁড়াতে আনিতা পিছনে উঠে বসে। আহিয়ানের কাঁধে আনিতা হাত রাখতে আহিয়ানের বাইক চালাতে শুরু করে।